এই পিছনে এসো, পিছনে এসো, পিছনে এসো।
আর তারা যারা RGKAR ভাঙছে, যারা আরজি করে ধর্ষণ করছে, পুলিশ তাদেরকে কিছু করতে পারছে না। আমাদের উপর বল প্রয়োগ করছে, আমাদের উপর শক্তি প্রয়োগ করছে। শান্তিপূর্ণ আন্দোলনকে বিচ্ছিন্নতাবাদীদের মতো করে ত্বরান্বিত করার চেষ্টা করছে মমতা ব্যানার্জি।
ধাক্কাধাক্কি করছে,
আমাকে ধরে ধাক্কাধাক্কি করা, মারপিট করার পরিস্থিতি, ধরে মারার চেষ্টা, আমার ওপর অকথ্যভাবে নির্যাতন করা হচ্ছে। এবং পুলিশ, আমরা পুলিশ মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ চাইছি। এই পুলিশ মন্ত্রীর দ্বারা বাংলার প্রশাসন চলবে না। মহিলা পুলিশকে দিয়ে আমাদের ধর্ষণ করাচ্ছে, মহিলা পুলিশদেরকে দিয়ে।